Hello friends, welcome to my channel Target Government Job two point zero. আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ চল্লিশটি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তরটি হল ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশনে মহাত্মা গান্ধী বেলেগাঁওয়ে সভাপতিত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন, বৃদ্ধ বয়সে দৃষ্টির ত্রুটিকে বলা হয়? সঠিক উত্তরটি হল বৃদ্ধ বয়সে দৃষ্টির ত্রুটিকে বলা হয় প্রেসবায়োপিয়া। নেক্সট প্রশ্ন, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হল মশার জৈব নিয়ন্ত্রণে গ্যাম্বুসিয়া ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, কোন ধারা নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল ধারা পঞ্চাশ নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, যার দ্বারা জিনগত সংকেত বাহিত হয়? সঠিক উত্তরটি হল নিউক্লিয়াস অ্যাসিড দ্বারা জিনগত সংকেত বাহিত হয়। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন? সঠিক উত্তরটি হল রাজ্যসভার বারো জন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন। নেক্সট প্রশ্ন, এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? সঠিক উত্তরটি হল এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত বিউটেন ও প্রোপেন গ্যাস থাকে। নেক্সট প্রশ্ন, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো?
সঠিক উত্তরটি হল, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী অত্যধিক উষ্ণ হতো। নেক্সট প্রশ্ন, চেন্নাই বন্দর কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হল চেন্নাই বন্দর তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন? সঠিক উত্তরটি হল তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক অক্ষয় কুমার দত্ত। নেক্সট প্রশ্ন, কোনো পরিবাহীতে ইলেকট্রন প্রবাহে বাধা দেয় এমন বৈশিষ্ট্যকে কী বলে? সঠিক উত্তরটি হল পরিবাহীতে ইলেকট্রন প্রবাহে বাধা দেয় এমন বৈশিষ্ট্যকে বলে রোধ। নেক্সট প্রশ্ন, কার রাজত্বকালে সতনামীরা বিদ্রোহ করে? সঠিক উত্তরটি হল ঔরঙ্গজেবের রাজত্বকালে সতনামীরা বিদ্রোহ করে। নেক্সট প্রশ্ন, নিম্নের সবচেয়ে ভারী গ্যাস কোনটি? সঠিক উত্তরটি হল সবচেয়ে ভারী গ্যাস রেডন। নেক্সট প্রশ্ন, ধাতু অক্সিজেনের সাথে মিলিত হয়ে কি তৈরি হয়? সঠিক উত্তরটি হল ধাতু অক্সিজেনের সাথে মিলিত হয়ে তৈরি হয় মেটাল অক্সাইড। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? সঠিক উত্তরটি হল বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক পালি লিপিতে লেখা। নেক্সট প্রশ্ন, নিচের কে জিমন্যাস্টিকের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল দীপা কর্মকার জিমন্যাস্টিকের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, চোখের আলো প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তরটি হল চোখের আলো প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নেক্সট প্রশ্ন, কৃষি সঞ্জীবনী ভ্যান লঞ্চ করেছে কোন রাজ্য সরকার?
সঠিক উত্তরটি হল কৃষি সঞ্জীবনী ভ্যান লঞ্চ করেছে কর্ণাটক রাজ্য সরকার। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি আখ উৎপাদিত হয়? সঠিক উত্তরটি হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি আখ উৎপাদিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের উপকূল করমণ্ডল বলা হয়? সঠিক উত্তরটি হল তামিলনাড়ু রাজ্যের উপকূল করমণ্ডল বলা হয়। নেক্সট প্রশ্ন, কাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়? সঠিক উত্তরটি হল সৈয়দ আহমেদ খানকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়।
নেক্সট প্রশ্ন, রসে মোতানে কোন প্রাকৃতিক শক্তি দ্বারা সৃষ্ট? সঠিক উত্তরটি হল রসে মোতানে হিমবাহ প্রাকৃতিক শক্তি দ্বারা সৃষ্ট।
নেক্সট প্রশ্ন, ভারতের স্বল্পমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হল ভারতের স্বল্পমেয়াদী রাষ্ট্রপতি জাকির হোসেন ছিলেন। নেক্সট প্রশ্ন, হোম রুল লীগ কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল হোম রুল লীগ উনিশশো ষোলো সালে গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বাগদাদ কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হল বাগদাদ ইরাক দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, কালিবঙ্গান শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হল কালিবঙ্গান শব্দের অর্থ কালো চুড়ি। নেক্সট প্রশ্ন, ছ দিনে এক মিলিয়ন ভ্যাকসিন দেওয়া প্রথম দেশ কোনটি? সঠিক উত্তরটি হল ছ দিনে এক মিলিয়ন ভ্যাকসিন দেওয়া প্রথম দেশ হল ভারত। নেক্সট প্রশ্ন, কত সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়?
সঠিক উত্তরটি হল উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। নেক্সট প্রশ্ন, রেনাল স্টোন রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তরটি হল রেনাল স্টোন রোগ ভিটামিন এর অভাবে হয়। নেক্সট প্রশ্ন, মাড়ি থেকে রক্ত পড়া কমাতে কোন ভিটামিন ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হল মাড়ি থেকে রক্ত পড়া কমাতে ভিটামিন সি ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, ভান্ডারি পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হল ভান্ডারি পাহাড় পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, কাবেরী নদী অববাহিকা ভারতের কয়টি রাজ্য পড়ে? সঠিক উত্তরটি হল কাবেরী নদী অববাহিকা ভারতের তিনটি রাজ্য পড়ে। নেক্সট প্রশ্ন, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তরটি হল স্বত্ববিলোপ নীতি লর্ড ডালহৌসি প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন, টাইটন কোন গ্রহের উপগ্রহ? সঠিক উত্তরটি হল টাইটন নেপচুন গ্রহের উপগ্রহ। নেক্সট প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ কার দ্বারা প্রতিষ্ঠিত? সঠিক উত্তরটি হল অষ্টাঙ্গিক মার্গ গৌতম বুদ্ধের দ্বারা প্রতিষ্ঠিত। নেক্সট প্রশ্ন, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষিত হয়? সঠিক উত্তরটি হল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে উনিশশো নিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষিত হয়। নেক্সট প্রশ্ন, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল জলপাইগুড়ি তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, জালিকুটু ষাঁড়ের লড়াই কোন রাজ্যে পালিত হয়?
সঠিক উত্তরটি হল জালিকুট্টু ষাঁড়ের লড়াই তামিলনাড়ু রাজ্যে পালিত হয়। নেক্সট প্রশ্ন, আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে কোন খাল? সঠিক উত্তরটি হল আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে পানামা খাল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গ্রীষ্মকালীন ফসল? সঠিক উত্তরটি হল জায়েদ ফসল হল গ্রীষ্মকালীন ফসল।